আমার একটা ইমোশন আছে, আমি তার সাথে সুখ দুঃখের কথা শেয়ার করবো, যে আমার ভালোবাসা আমার কাছে এসে আমার দায়িত্ব নিবে। আমি তাকে ভালোবাসা দিয়ে কোনো দিক দিয়ে আল্লাহর রহমতে কমতি রাখবো না, সে যেভাবে চাইবো আমি সেভাবেই তারে ভালোবাসা দিব।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
আমার নাম কাজল।
কাজল, খুব সুন্দর নাম। কাজল আপু ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইছি, আমি একটা জীবন সঙ্গী চাই।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল,
তো আবার স্বামী রেখে জীবন সঙ্গী চান, ব্যাপারটা কেমন না?
স্বামী আমার ফেলা রেখে চলে গেছে,
আচ্ছা, কতদিন হয়েছে ফেলে রেখে চলে গেছে?
ফেলায় চলে গেছে, তাও সাড়ে তিন বছর হয়ে গেছে।
সাড়ে তিন বছর।
হ্যাঁ,
আচ্ছা, কেন গেল?
ও আরেকটা বিয়ে করছে সম্পর্ক করে।
আচ্ছা, তো সম্পর্ক করে করলো কেন? আপনাকে ভালোবাসা কোনো কমতি ছিল?
এখন আমি তো আর কমতি দিই নাই, আমার কাছে মনে হয় আমি ওর কমতি দিই নাই, কিন্তু ওর কাছে কমতি হয়েছে নাকি তা আমি জানি না।
আচ্ছা, স্বামী কখনো জিজ্ঞেস করেন নাই যে আমাকে ভালোবাসা কোনো কমতি পাও?
জিজ্ঞেস করছি, হ্যাঁ বলে যে আমার অন্য সম্পর্ক হয়েছে, মায়ে জড়াই গেছে যে তাই বিয়ে করছি।
আচ্ছা, আপনি তো প্রেম করে করেন নাই, পরিবার দিছিল।
না, হ্যাঁ পরিবার দিছিল।
আচ্ছা, তো এখন বাচ্চা কাচ্চা আছে নি?
হ্যাঁ, আমার একটা ছেলে আছে।
ছেলে আছে।
হুম।
তো বিয়েটা যে করছেন তো প্রেম করে করেন নাই, যাই হোক, তো সংসার করছেন তিন বছর, এখন তার শ্বশুর বাড়ি নাই,
না, শ্বশুর বাড়ি নাই।
তখন কার কাছে থাকেন?
আমি এখন বর্তমানে একাই থাকি, ঢাকায় থাকি। এখানে এক বাসা বাড়িতে রান্না বান্নার কাজ করি শুধু।
আচ্ছা আচ্ছা, তো রান্না বান্নার কাজ করে কি চলে?
চলে না দেখে তো আজকে ইউটিউবে আসি। যদি আজকে একা চলতে পারতাম তাহলে তার আমার এত জীবন সঙ্গী দরকার আছিল না। ছেলেটা নিয়ে যে আল্লাহ যে পর্যন্ত বাঁচা রাখতো সে পর্যন্ত বাইসে যাইতাম
আচ্ছা আচ্ছা, মানে ইনকাম করা, ইনকাম পথ খুঁজে পাওয়া যায়, মেয়ে মানুষ ইনকাম করে চলা যায়, কিন্তু জীবনসঙ্গী ছাড়া চলা যায় না।
না।
কারণ যদি ভালো একটা জীবনসঙ্গী পান বাকি জীবনটা কাটাই দিবেন।
হ্যাঁ, যদি একটা ভালো, সে বিবাহিত হলেও সমস্যা নাই, তার যদি বউ বাচ্চা থাকে তাতেও সমস্যা নাই।
সে যদি বিবাহিত হয়? আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করবে, আমার একটা টাচ ফোন আছে, এই টাচ ফোনে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা
তার আমি নাম্বারটা দিব, কিন্তু আগে তার আমি নাম্বারটা দিব না, কথাবার্তা বইলে তারপরে আমি তার নাম্বারটা দিব।
আচ্ছা, কথা বলে নাম্বার বললে দিলে হয়তো দুজনে ভালো মন্দ কথা শেয়ার করবেন, ভালো লাগার কথা শেয়ার করবেন, নাকি?
হ্যাঁ। হুম।
যদি ইমোতে বিয়ে করতে চায় করবেন?
এমনিতে বিয়ে করতে চাইলেও করবো, কিন্তু সময় দিতে হইব আমারে, কারণ চিনতে জানতে তো একটা সময়ের ব্যাপার।
আচ্ছা, অবশ্যই। তার নাম কি বললেন?
আমার নাম কাজল।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one nine five nine six eight double four five one. নাম্বারটা আবারও বলছি, zero one nine five nine six eight double four five one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।